আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দুবাইতে নয়শো বাইক রাইডার এবং দুই হাজার ট্যাক্সি ড্রাইভার লাগবে এই নিউজ আপনি দেখে থাকবেন সময় টিভি এখন টিভি ডিবিসি নিউজ এটিএন বাংলা আর টিভি যমুনা টিভি সহ অসংখ্য টিভি চ্যানেলে এছাড়া বিভিন্ন পত্রিকা যেমন বাংলাদেশ প্রতিদিন সমকাল ভোরের কাগজ কালবেলা ঢাকা পোস্ট বাংলা নিউজ টোয়েন্টি ফোর রাইজিং বিডি সহ এরকম অসংখ্য নাম করা পত্রিকায় যে বাংলাদেশ থেকে প্রায় লাখ টাকা বেতনে সংযুক্ত আরব আমিরাতে কর্মী আমরা ভিআইসি গ্লোবাল সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি আর এল টু ফাইভ ফাইভ সিক্স দীর্ঘ বছর যাবৎ কোম্পানিতে আমরা কর্মী পাঠাই আমাদের হাজারো ভাই এই কোম্পানিতে আছে এটা দুবাই সরকারের সরকারি কোম্পানি এই জন্য এই কোম্পানির ভিসা সবসময় ইস্যু হয় আপনাদের জন্য সুখবর হচ্ছে আসছে আগামী বারো ও তেরো সেপ্টেম্বর শুক্র ও শনিবার সরাসরি এই কোম্পানি থেকে ডেলিগেট আসছে আমাদের অফিসে সরকারি সিস্টেমে ইন্টারভিউয়ের মাধ্যমে এই কোম্পানিতে চাকরি পেতে হলে আপনার বয়স প্রয়োজন একুশ থেকে ঊনপঞ্চাশ বছর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কমপক্ষে এসএসসি ড্রাইভিং জানা বা লাইসেন্স থাকার কোনো প্রয়োজন নেই কারণ কোম্পানি যাওয়ার পরে আপনাকে লাইসেন্স করে দিবে এবং ড্রাইভিং শিখিয়ে নিবে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে বা ড্রাইভিং জানা থাকে সেটা আপনার জন্য ভালো এই কোম্পানিতে যে লাখ টাকা ইনকাম করা যায় তার অসংখ্য ভিডিও আমাদের আমাদের ইনফরমেশন ইউটিউব চ্যানেল এবং পেজে রয়েছে আমি নিজে সরাসরি দুবাইতে গিয়ে আমাদের যে সকল ভাইদেরকে পাঠিয়েছি তাদের সাথে কথা বলে ইন্টারভিউ নিয়ে এসেছি যে তারা কত টাকা ইনকাম করছে সুতরাং আপনি যদি প্রবাসে লাখ টাকা এর স্বপ্ন দেখে থাকেন তাহলে ডেলিগেট এর মাধ্যমে সেই স্বপ্নকে পূরণ করুন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হলে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন ও সিরিয়াল দিয়ে রাখতে হবে রেজিস্ট্রেশন এবং সিরিয়াল দিতে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন ইনশাল্লাহ আমি সহ ভিআইসি গ্লোবাল টিম আপনার ইন্টারভিউকে সহজ করতে সব সময় আপনার পাশেই আছি আর একটা বিষয় আপনারা যারা দ্রুত রেজিস্ট্রেশন করবেন প্রথম পাঁচশো জনার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট আমাদের অফিসের ঠিকানা হচ্ছে চন্দ্রশিলা সুবাস্তু টাওয়ার ফাইভ বি সিক্সটি নাইন বাই ওয়ান গ্রিন রোড পান্থপথ ঢাকা